সকালে নাস্তার জন্যই বলুন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য ঝটপট সুজি আলুর এই পাটিসাপটাগুলো তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দারুণ টেস্টি খুবই মুখরোচক একটি সুজি আলুর পাটিসাপটা তৈরি করে দেখাবো। বানানো খুবই সহজ, খুব অল্প উপকরণেই তৈরি করে নিতে পারবেন আর খেতেও হবে ভীষণ মজার। তো সবার প্রথমে আমি এখানে একটা ব্লেন্ডারের মধ্যে একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। তো সুজিটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো এক বাটি সুজির জন্য আমি এক বাটি মেপে পানি দিয়ে দিচ্ছি। এবারে সুজিটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখুন, সুজিটা কিন্তু আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমি একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্লেন্ড করার পর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখানে কিন্তু আমাদের আরও একটু পানি লাগবে। তো একটা বাটিতে আমি সুজিটাকে ঢেলে নিলাম। তারপর এখানে যে বাটি মেপে আমি সুজি আর পানি নিয়েছিলাম সেই বাটি মেপে আরও হাফ বাটি মতো পানি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ব্লেন্ডারটাকে এভাবে একটু ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে আবার একটু ভালোভাবে মিক্স করে নেব। তো খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার এখানে একটু লবণ দিয়ে দেব। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এই টেস্টটা একটু ভালো আসবে সেজন্য এখানে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার এখানে একটা ডিম ফাটিয়ে দেব। তো ডিমটা আমি বাটির মধ্যে ভেঙে নিয়ে তবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাটির মধ্যে ভেঙে নেবেন, কারণ ডিমটা খারাপও হতে পারে। তো এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তো যদি আপনারা এখানে ডিমটা না দিতে চান, না দিলেও হবে। তো ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে সুজির কনসিস্টেন্সিটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ব্যাটারটা কিন্তু অতিরিক্ত ঘনও নেই, আবার কিন্তু খুব বেশি পাতলাও নেই। তো ঠিক এইভাবে ব্যাটারটা আমি রেডি করে নিয়ে এখন এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আরও একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। তো ডিম ভেঙে নেওয়ার পর এবার এই ডিমের মধ্যে আমি একটু করে লবণ আর ঝালের জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, যেন গুঁড়ো মশলাটা ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখুন, ডিমটা কিন্তু খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে এক সাইডে সরিয়ে রেখে আরও একটা কাজ করে নিতে হবে। তো যেহেতু আমি আলুর পাটিসাপটা তৈরি করে নিচ্ছি, তাই এখানে বড় সাইজের একটা আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলুটাকে আমি একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন।
তো আলুটা ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এবারে আলুটাকে আমি একটু রান্না করে নেব। তো কিছু মশলা দিয়ে একটু রান্না করে নিলেই হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তো প্যানের মধ্যে অল্প করে একটু সয়াবিন তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে অল্প করে একটু গোটা জিরা দিয়ে দিয়েছি। জিরাটাকে হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। তো জিরাটা হালকা ভাজা হয়ে গেলে এবার এখানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজের হালকা কালার আসা পর্যন্ত দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন দুই মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজের হালকা কালার চলে এসছে। তো এবার আমি এখানে দিয়ে দেব ঝালের জন্য অল্প করে একটু কাঁচামরিচ কুচি। চাইলে আপনারা এখানে কাঁচামরিচ না দিয়ে গুঁড়ো মরিচও দিতে পারেন। আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তো এবার আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো আদা রসুনটাকেও একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। তো আলুটা দেওয়ার পর এবার এখানে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দিব। তো প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়েছি, একেবারে সামান্য পরিমাণ দিয়েছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, চাইলে আপনারা এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়োও দিতে পারেন, তবে আমি দিলাম না। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই পাটিসাপটার ভেতরের আলুর পুরটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, এই পর্যায়ে যদি আপনাদের হাতের কাছে ধনেপাতা থেকে থাকে অল্প করে একটু কুচি করে দিয়ে দেবেন, তাহলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটু আঠালো টাইট করেই কিন্তু এটা নামাতে হবে। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে এটাকে একটু টাইট করে নামিয়ে নিয়েছি। এবারে আলুর পুরটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত এভাবে রেখে দেব। তো কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেছে। তো তারপর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে একটু করে আলুর মিশ্রণ নিয়ে এটাকে লম্বা করে রোলে শেপ দিয়ে নেব, তাহলে পাটিসাপটাগুলো তৈরি করতে সুবিধা হবে। তো সবগুলো রোল তৈরি করে নেওয়ার পর এই ব্যাটারটাকে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আপনাদের পাটিসাপটাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো পাটিসাপটাগুলো তৈরি করার সময় অবশ্যই বারবার এইভাবে একটু ব্যাটারটাকে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর আমি এখানে এক থেকে দেড় চামচ মতো ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। প্যানের হাতলটাকে ধরে একটু দুলিয়ে দিলে এটা খুব সুন্দর গোল হয়ে যাবে, তা না হলে চামচটা দিয়েও গোল করে নিতে পারেন।
আর বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, আপনারা যখন ব্যাটারটা প্যানের মধ্যে দেবেন তখন অল্প করে একটু তেল ব্রাশ করে দেবেন, তাহলে প্যানের গায়ে আটকে যাবে না। এবার দেখবেন যখন এই রুটির ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন আমি চারিদিক থেকে অল্প করে একটু তেল ছড়িয়ে দিয়েছি। তারপর এটাকে আমি উল্টে দেব। তো একটু করে তেল ছড়িয়ে দিলে অপর দিকটা খুব সুন্দর ভাজা হয়ে যায়। এবার আমি যে ডিমের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দুই থেকে তিন চামচ মতো দিয়ে এই পাটিসাপটার উপরের দিকে চারিদিকে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো দেখুন, নিচের দিকটা যখন হালকা কালার চলে আসবে তখনই কিন্তু এটাকে উল্টে দেব। তো নিচের দিকটা দেখুন হালকা কালার চলে এসছে। তো আবারও আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল চারিদিকে ছড়িয়ে দিলাম, তাহলে ডিমটা খুব সুন্দর ভাজা ভাজা হবে। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রাখবেন, তা না হলে নিচে থেকে ডিমটা পুড়ে যেতে পারে। তো ডিমটা যখন দেখব হালকা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে আলুর মিশ্রণটা লম্বা করে রেখে দিয়ে এটাকে পাটিসাপটা পিঠা যেভাবে তৈরি করে নিই সেইভাবে রোল করে নেব। তাহলে কিন্তু আজকের আমাদের এই সুজি আলুর পাটিসাপটা রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু পাটিসাপটাটা তৈরি হয়ে গেল। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। চাইলে বাচ্চাদের স্কুল টিফিনে বানিয়ে দিতে পারেন কিংবা ঝটপট সকালের নাস্তায় আপনারা বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই সুজি আলুর পাটিসাপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন, ঠিক একইভাবে কিন্তু আমি আরও একটা পাটিসাপটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, নিচের ডিমটা যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আলুর পুরটা দিয়ে রোল করে নেবেন, তাহলে ডিমটা খুব সুন্দর ভাজাও হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো একটা একটা করে সবগুলো পাটিসাপটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটা পাটিসাপটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।